দেখুন, ঘটনা ঘটার পর থেকে এনসিডব্লিউ সুমোটো কগনিজেন্স নিয়েছে। মেম্বার হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভিকটিম এবং তার পরিবারের সাথে কথা বলা, ইন্সপেকশন করা, ক্রাইম সিন দেখা এবং এই ঘটিত যা কিছু আছে সবকিছু দেখাশোনা করে রিপোর্ট সাবমিট করা ইন আ ডে। সেখানে আমি আমার দায়িত্ব করতে এসেছি, পালন করতে। এখানে এসে কি হয়েছে আপনারা গত এক ঘন্টা ধরে দেখছেন। এরপরে এখন শুনছি কোন সমস্ত ক্রাইম সিন থেকে, কলেজ থেকে, লিফট থেকে সমস্ত জায়গা ব্যারিকেটেড, কর্ডন, তালা মারা, এইগুলো হয়ে আছে। সুতরাং চোখে দেখে কিছু কিছু নতুন কিছু দেখতে পাইনি, দেখতে দেওয়া হয়নি বলতে পারেন। Don't ask now. Number 2, আমি গতকাল থেকে ডিসি নর্থ তার সঙ্গে কন্ট্যাক্টে আছি। গতকাল আমি 5টা থেকে 6টার মধ্যে ভিকটিমের বাড়ি যাবার কথা বলেছি। ভিকটিমের বাড়িতে যাবার জন্য তার বাবার নাম্বার আমাকে দেওয়া হয়েছিল। বাবা গতকাল অন্তত 5 বার আমার সঙ্গে কথা বলেছেন। তাদের মনের মধ্যে একটা ভয় ঢোকানো হয়েছে, যেভাবে এই রাজ্যে কলেজের ভেতর, ইনস্টিটিউশনের ভেতরে রেপ, গণধর্ষণ এইসব চলছে, মার্ডার চলছে, পিতা হিসাবে এবং প্রত্যেকটি মানুষ ভীত সন্ত্রস্ত। এবং এই কাজটার জন্য বাবাকে আজকে সকালবেলা, কাল রাত্রিবেলা তারা বললেন আমরা আমাদের 164, আমাদের পোস্টমর্টম মেডিকেল রিপোর্ট এবং আমরা ক্রাইম সিন সমস্ত কাজ আজকে করব। যেহেতু গতকাল কমিশনের চিঠি এসছে, পুলিশ 3 দিন বাদে হঠাৎ অত্যন্ত তৎপর হয়ে কাল রাত 12টা অবধি এই কাজগুলো করেছে এবং যাতে আমরা ভিকটিমের সাথে না বসতে পারি সে বন্দোবস্ত করেছে। এখন বহু কষ্টে বহু লড়াই চিঠি চাপাটির পরে এই রাজ্যে এই ঘটনাস্থলে শুধুমাত্র ঢুকলাম এবং ক্যামেরা লাগানো আছে, সেটা নতুন করে লাগানো হয়েছে ঘটনার পরে। আগে 4টে ক্যামেরা ছিল, এখন 12টা ক্যামেরা লাগানো হয়েছে এই ঘটনা গ্যাং রেপের পরে। সেইটা আছে, কোনো দ্বিতীয় প্রাণী নেই পুলিশ ছাড়া। একজন নতুন সিকিউরিটি গার্ড যিনি কিছুই জানেন না, তাকে সামনে দাঁড় করানো হয়েছে, বাকি কেউ নেই। ওপর থেকে নিচ অব্দি সমস্ত তালা বন্ধ। আমি স্পটে এসে ঘুরে গেলাম যে এটা স্পট, এখানে আমি এসেছিলাম। না আমি ক্রাইম সিনে ঢুকতে পেরেছি, না আমি ওদের কমন রুমে ঢুকতে পেরেছি, না আমি কলেজের ওপর দেখতে পেরেছি, না বাইরে দেখতে পেরেছি। আপনি একটু বলতে দিন।
এই অবধি ঠিক আছে। এরপরে যখন ভিকটিমকে দেখতে যাওয়ার কথা হয়েছে, ডেপুটি কমিশনার ম্যাডামের কথা শুনুন, তিনি বলছেন গতকাল রাত্রি 12টা অবধি আমার সাথে ছিল, আমরা ওকে প্রোটেকশন বলেছি, উনি প্রোটেকশন নেই, উনি বাড়িতে নেই, তালাবন্ধ আছে, পুলিশ জানে না কোথায় আছে। এই পয়েন্টটা রাখুন, পুলিশ is custodian. একটা গ্যাং রেপের পরে পুলিশের দায়িত্বে, পুলিশের প্রহরায়, পুলিশ তাকে নিরাপত্তায় রেখেছে। কমিশনের কাছে বলা হচ্ছে যে সে কোথায় আছে পুলিশ জানে না। ডিসি সাউথ, যিনি এই কেসের সম্পূর্ণ নোডাল অফিসার দায়িত্বে, তিনি বলছেন আমাকে। এরপরে বলতে পারেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায়, মেয়েরা কোথায় যাবে? এর জন্য কমিশন এসে শাটেল ককের মতো ডান দিক বাঁদিক ডান দিক বাঁদিক ঘুরছে এবং তারপরে বলা হচ্ছে যে কোথায় আছে আমরা জানি না। It is very as clear as clear as water কি she has been hidden somewhere so that her speech, her version is not reachable to common people. That is what she has been hidden somewhere so that her speech, her version is not reachable to common people. That is what government wants, that is what police wants, administration wants, and this is happening.
দিদি, গতকাল
আপনারা বুঝে নিন আমাদের মেয়েরা কোন জায়গায় আছে, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমি কেবলমাত্র কমিশনের নই, I am an woman of this state.
স্পেসিফিক ভাবে জানতে চাইবো,
আমি এখানকার ভোটার, বাসিন্দা, আমার ঘরে মেয়ে আছে। সুতরাং ঘটনার পরে পুলিশের ডিসি, ওসি যারা কোর্ট করলো, যারা সমস্ত কিছু করলো, মেডিকেল করলো, তারা এখন বলছেন যে উনি কোথায় আছেন আমি জানি না। Responsible police officer, IPS, DC, তিনি এবং তার টিম বলছেন কোথায় আছেন জানি না, অর্থাৎ আপনি চলে যান, ঘুরিয়ে
দিদি,
একবার একটু ক্লিয়ার হতে
বলছেন।
আপনি বলছেন
চাইবো, ভিকটিমকে লুকিয়ে রাখা হয়েছে, ভিকটিমকে লুকিয়ে রাখা হয়েছে না মিসিং?
ভিকটিম কি লুকিয়ে না মিসিং? ভিকটিম কি মিসিং না লুকিয়ে রাখা?
লুকিয়ে রাখা হয়েছে না মিসিং?
লুকিয়ে রাখা হয়েছে যাতে ওনার
দিদি এদিকে,
বক্তব্যটা মেয়েটির কি বলছে কেউ যাতে জানতে না পারে।
পুলিশ আজকে আপনাকে
যেমন করে নানান, আমি তো এইসব বলবো না, আমি বলবো কি হয়েছে না হয়েছে জানি না।
দিদি, দিদি, ভিকটিমের বাবার সাথে তো আপনার কথা হয়েছে, তার
ম্যাডাম, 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 আপনার সঙ্গে কি
অন্তত 10
সাথে দেখা করেছেন?
ভিকটিমের কথা হয়েছিল?
বার কথা হয়েছে কালকে।
ভিকটিমের বাড়িতে কি যাবেন?
না, কোথায় যাব? তালা মেরে পুলিশ সরিয়ে দিয়েছে, কোথায় যাবেন আপনি? পুলিশ জানে না।
দিদি, ভিকটিমের বাবা কি আপনাকে বলেছে?
This is a state যেখানে পুলিশ জানে না where she is.
Madam, ম্যাডাম,
এরপরে কোথায় যাব?
ভিকটিমের পরিবারের সঙ্গে আপনার কথা হয়েছে?
আপনি বললেন যে পরিবারের বাবার সঙ্গে
তারা
দিদি,
কথা বলেছেন,
কথা বলতে চান?
ভিকটিমের বাবার সাথে তো আপনার কথা হয়েছে, তিনি কি বলেছেন কোথায় আছে?
আপনি বললেন কথা বলে, কালকে কথা হয়েছে?
কি কথা হয়েছে ভিকটিমের?
এখন আর ফোন হতে পারে ফোনটা তার কাছে নেই, হতে পারে ফোনটা তার কাছে নেই।
যে কোনো ভাবে হোক কমিশন যাতে মেয়েটি অবধি না পৌঁছায় তার জন্য যা যা পসিবল রাস্তা, যা যা উপায় সবকিছু গ্রহণ করা হয়েছে পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে। আমরা দিল্লি যাব, পরবর্তী যা অ্যাকশন ডেকে পাঠাবো এসপি কে, কি করেন উত্তর দেব। আইন তো থাকতেই হবে, কনস্টিটিউশনাল বডি, তারা আইনে চলে, আইন করব আমরা।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়। আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।